লিকুইড মানি হাত থেকে কিন্তু বেরিয়ে যেতে পারে বা সেই অর্থে নাও জমতে পারে। আপনাদের ফেসে, মুখমণ্ডলে কোনো প্রবলেম কিন্তু থাকলে সেটা বাড়তে পারে বা সেরকম প্রবলেম কিছু আসতে পারে। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব মঙ্গল এবং বুধ তারা বৃশ্চিক রাশিতে র্যাপ্ট কনজাংশনে অর্থাৎ একসাথে বসে আছে। এর ফলে বারোটি রাশি এবং লগ্নের মানুষজনের জীবনে বর্তমানে কি চলছে এবং কত তারিখের পরে আপনারা এই প্রবলেমগুলি থেকে মুক্তি পাবেন। আমি প্রথমে বলে দিই ডেটটা, মোটামুটি আমি বলছি পনেরোই নভেম্বরের পর থেকে কিন্তু এই প্রবলেমগুলো থেকে আপনারা মুক্ত হতে পারবেন। বর্তমানে মেষ রাশি লগ্নের মানুষদের জীবনে কি চলছে? আপনারা কিছুটা টেনশনের মধ্যে আছেন, হতে পারে কিছু দুর্ঘটনাও ঘটতে পারে, বা আপনাদের এই মুহূর্তে যদি কোনো কোর্ট কেস চলে সেই কোর্ট কেসের মধ্যে কিন্তু কিছু প্রবলেম অ্যারাইজ হতে পারে। বর্তমানে এই সময় কোনো ইন্স্যুরেন্সের টাকা পেতে একটু ডিলে হতে পারে। হতে পারে কোনো সেক্সুয়াল অর্গান ওরিয়েন্টেড কোনো রোগে, কোনো ডিজিজে আপনারা আক্রান্ত হতে পারেন বা সেই রোগ থাকলে সেটা এই মুহূর্তে বাড়তে পারে। এবার চলে আসি বৃষ রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি চলছে। হতে পারে আপনাদের বিবাহিত জীবনে কিছু সমস্যা চলছে, বা যদি বিয়ের কথাবার্তা চলে সেটা কিন্তু ডিলে হতে পারে। বিজনেসে কিছু প্রবলেম হতে মানে চলতে পারে, বা যে যারা জয়েন্ট ভেঞ্চারে কাজ করছেন, জয়েন্ট বিজনেস, সেখানে কিন্তু জয়েন্ট পার্টনারের সঙ্গে কিছু বনিবনা হতে পারে, কিছু মানে বনিবনার প্রবলেম হতে পারে, কিছু সমস্যা হতে পারে। ডেলি ইনকামের সঙ্গে যারা যুক্ত তাদের কিছু প্রবলেম, অর্থাৎ যারা ধরুন ডেলি ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম হলেও কিন্তু হতে পারে। লোয়ার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেনে কিন্তু কিছু প্রবলেম এখানে দেখাচ্ছে। এবার মিথুন রাশি এবং লগ্নের মানুষদের কি চলতে পারে? হতে পারে এই মুহূর্তে আপনাদের যে ধরুন পুরনো রোগ কিছু ফিরে আসতে পারে, এবং পুরনো রোগ যদি ফিরে আসে এর জন্য আপনাদের কিন্তু খরচা বাড়তে পারে। হতে পারে শত্রুদের দ্বারা কিছু আপনারা প্রবলেম ফেস করতে পারেন। যারা ফ্ল্যাট কিনবো ভাবছেন সেখানে কিন্তু ডিলে হতে পারে বা কিছু প্রবলেম হতে পারে। এই টাইমটাকে অ্যাভয়েড করেছেন, অর্থাৎ পনেরোই নভেম্বরের পরে আপনারা যদি ফ্ল্যাট কেনার মানে প্ল্যান করে থাকেন সেখানে করতে পারেন। আর এই মুহূর্তে বর্তমানে যে লাইফস্টাইল আছে সেই লাইফস্টাইলটা কিছুটা এই মুহূর্তে নেমে যেতে পারে আপনাদের জীবনে, বা সেই লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে আপনাদের কিন্তু ভালো পরিমাণ টাকা খরচা হতে পারে। আর কোমরে বা ওই রকম জায়গাতে শরীরে আমাদের কোনো প্রবলেম হতে পারে বা প্রবলেম থাকলে সেটা বাড়তে পারে। এবার চলে আসি কর্কট রাশি এবং লগ্নের মানুষদের জীবনে বর্তমানে কি চলছে। বর্তমানে আপনাদের সন্তানের জায়গায় কিছু প্রবলেম হতে পারে, বা ধরুন প্রেম এই মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারে, আপনাদের বুদ্ধির বিনাশ হতে পারে, অর্থাৎ কিছু ভুল ডিসিশন আপনারা নিয়ে নিতে পারেন। পেটের প্রবলেম যাদের আছে সেটা বাড়তে পারে বা সেরকম যদি ছকে কানেকশন থাকে তাহলে কিন্তু পেটের প্রবলেম আসতে পারে। এবার চলে আসি সিংহ রাশি এবং লগ্নের মানুষদের বর্তমানে কি চলছে। আপনাদের হতে পারে যে স্কুল এডুকেশন যারা করছেন সেই জায়গায় কিছু প্রবলেম হতে পারে, হতে পারে আপনাদের মায়ের সঙ্গে বনিবনা হচ্ছে না, মায়ের হেলথে কিছু প্রবলেম হতে পারে, বা হতে পারে আপনাদের ধরুন যে পৈতৃক ভিটে বা গাড়ি, সেখানে কোনো প্রবলেম হতে পারে। আপনাদের চেস্টের জায়গায় কিছু কিন্তু প্রবলেম হলেও হতে পারে, বা যাদের আছে চেস্টের প্রবলেম সেটা কিন্তু বাড়তে পারে। বর্তমানে কন্যা রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি চলছে? আপনাদের ছোট ভাই বোনদের সঙ্গে এই সময় কোনো প্রবলেম হতে পারে, বা হতে পারে কোনো দূর সম্পর্কের আত্মীয়র সঙ্গে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারে, পাড়ার প্রতিবেশীদের সঙ্গে কোনো প্রবলেম হতে পারে, কোনো ছোট জার্নি, শর্ট জার্নিতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতে পারেন, বা শর্ট জার্নিতে যে সাকসেস আপনারা আশা করেছিলেন সেই সাকসেস কিন্তু আপনারা পাবেন না, বা ভুল জায়গায় সাহস দেখাতে পারেন, ভুল জায়গায় সাহস দেখিয়ে সেখানে কিন্তু কোনো প্রবলেমে পড়লেও পড়তে পারেন, বা আপনি যেখানে ভেবেছেন যে কারোর থেকে কোনো হেল্প পাবেন, লোকের থেকে হেল্প পাবেন, সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন। বর্তমানে তুলা রাশি এবং লগ্নের মানুষের জীবনে কি চলছে? বর্তমানে আপনাদের জীবনে আপনাদের কথাবার্তার জন্য আপনারা কোনো সমস্যায় পড়েছেন হয়তো বা পড়তে পারেন। আপনাদের যে ফিক্সড অ্যাসেট সেটা কিন্তু ভাঙতে পারে। আপনাদের ক্লোজ রিলেটিভ, মা বাবা, স্ত্রী, সন্তান, এদের সঙ্গে কোনো সমস্যা হলেও কিন্তু হতে পারে। আপনাদের ফেসে, মুখমণ্ডলে কোনো প্রবলেম কিন্তু থাকলে সেটা বাড়তে পারে বা সেরকম প্রবলেম কিছু আসতে পারে। আর আমি বলবো যে আপনাদের যদি কোনো পোষ্য থাকে, পেট থাকে বাড়িতে, তাহলে তাদেরও কিন্তু কিছু প্রবলেম হলেও হতে পারে। বর্তমানে বৃশ্চিক রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি চলছে? আপনাদের জীবনে বর্তমানে একটাই প্রায়োরিটি, সেটা হচ্ছে হেলথ। আপনাদের নিজের হেলথকে, হেলথটাকে ঠিক করার চেষ্টা করুন, হেলথের যত্ন নিন। অর্থাৎ যদি কারোর ধরুন কোনো প্রবলেম থাকে শারীরিক, সেটা কিন্তু এই মুহূর্তে বাড়তে পারে, এনি কাইন্ড অফ প্রবলেম। বা আপনাদের যদি ধরুন কারোর প্রবলেম নেই, কিন্তু সেটা এই মুহূর্তে প্রবলেম, হেলথের প্রবলেম আসতে পারে। সুতরাং সবার আগে আপনাদের কাজ হচ্ছে নিজের হেলথকে ঠিক রাখা। ধনু রাশি এবং লগ্নের মানুষদের জীবনে বর্তমানে কি চলছে? আপনাদের জীবনে এই মুহূর্তে কিছু খরচা বাড়তে পারে, ইনভেস্টমেন্ট করতে গিয়ে প্রবলেমে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন, আপনাদের হসপিটালের খরচা বাড়তে পারে। কেউ যদি বিদেশে যাওয়ার প্ল্যান করেন তাহলে কিন্তু সেখানে সমস্যা হতে পারে, বা বিদেশে যদি যদি কেউ থাকেন সেখানেও কিন্তু প্রবলেম হলেও হতে পারে। এবং ধনু রাশি এবং লগ্নের মানুষজনের এই মুহূর্তে আমি কনফার্ম হয়ে বলতে পারি যে আপনাদের কিন্তু যে রাত্রে যে ঘুম, সেই ডিপ স্লিপ আপনারা কিন্তু নিতে পারছেন না, ঘুমের কিন্তু সমস্যা বর্তমানে চলছে। এবার চলে আসি মকর রাশি এবং লগ্নের মানুষদের এই মুহূর্তে কি চলছে। আপনাদের জীবনে সাকসেসের ক্ষেত্রে, সাকসেস পাওয়ার ক্ষেত্রে কিছু কিন্তু ডিলে হচ্ছে, লেট হচ্ছে। আপনাদের যে ধরুন বেস্ট ফ্রেন্ড বা খুব পুরনো বন্ধু, তার থেকে সেরকম কিন্তু হেল্প আপনি পাচ্ছেন না, বা বড় দাদা, তার সময়ও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। লিকুইড মানি হাত থেকে কিন্তু বেরিয়ে যেতে পারে বা সেই অর্থে নাও জমতে পারে।
সর্বক্ষেত্রে সাফল্য কিন্তু ডিলে হচ্ছে, এটাই হচ্ছে মেন এই মুহূর্তে আপনাদের সমস্যা চলছে। বর্তমানে কুম্ভ রাশি এবং লগ্নের মানুষদের জীবনে যেটা চলছে একটাই মেন প্রবলেম, সেটা কাজের জায়গার সমস্যা চলছে। সেই কর্মের জায়গা আমাদেরকে কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে এবং কোনো বিবাদে জড়াবেন না, বা এই সময় কর্ম চেঞ্জও হতে পারে, সেটা এই মুহূর্তে কর্ম চেঞ্জ না করাই ভালো, সেটা খুব একটা ভালো হবে না। অর্থাৎ কাজের জায়গায় মাথা ঠান্ডা রেখে কাজ করুন, তাহলেই কিন্তু এই প্রবলেমগুলোতে কিছুটা হলেও মুক্ত পাবেন, মানে বেরিয়ে আসতে পারবেন। বর্তমানে মীন রাশি এবং লগ্নের মানুষদের জীবনে কি চলছে? মীন রাশি এবং লগ্নের মানুষদের এই মুহূর্তে আপনারা ভাগ্যের সাথ সেরকম পাচ্ছেন না যতটা ভেবেছিলেন পাবেন, বা হতে পারে বাবার সঙ্গে কোনো সমস্যা চলছে, বা যারা ধরুন হায়ার এডুকেশন করছেন সেখানে কোনো প্রবলেম কিন্তু আপনারা ফেস করছেন, বা ভাবছেন কোথাও দূরে বেড়াতে যাবেন, দেশের মধ্যেই কোনো দূরে বেড়াতে যাবেন, সেখানে কিন্তু সে এই মুহূর্তে বেড়াতে না যাই ভালো, বা গেলেও সেখানে কিছু প্রবলেম আপনারা পড়তে পারেন। আর বলবো যে এই সময় যদি কেউ ভাবছেন কোনো তীর্থস্থানে যাবেন, ঘুরতে যাবেন, সেখানে গিয়ে হয়তো কোনো সমস্যায় পড়লেন, এই প্রবলেমগুলি মোটামুটি দেখাচ্ছে মীন রাশি এবং লগ্নের মানুষদের জন্য। বর্তমানে এই যে আমি পজিশনগুলো বললাম, যে প্রেডিকশনগুলো বললাম, সেটা কিন্তু আপ টু পনেরোই নভেম্বর পর্যন্ত, কারণ এরপরে রবি যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু এই প্রবলেমগুলো থেকে আপনারা কিছুটা হলেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন, মুক্ত মুক্ত হতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট প্রোগ্রামে। এবং যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।